ভারতের হামলার ভয়াবহ জবাব দিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনী। নরেন্দ্র মোদীর বিমান বাহিনীর অন্তত পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করার কথা জানিয়েছে শাহবাজ শরীফের সেনারা।
Uh, I can confirm you that five Indian aircrafts, including three Rafale, one S U thirty and one MiG twenty-nine have been shot down, and one Heron uh, drone has also been shot down.
যার মধ্যে আকাশ প্রতিরক্ষায় থাকা অত্যাধুনিক রাফাল যুদ্ধ বিমানও রয়েছে। এছাড়া রয়েছে ভারতীয় বাহিনীর সু থার্টি এবং মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান। কয়েক ঘন্টার ব্যবধানে আরও বিস্ফোরক সব হামলার তথ্য উঠে আসতে থাকে। লাইন অব কন্ট্রোলে ভারতীয় বাহিনীর ব্রিগেড হেডকোয়ার্টার ধ্বংস করা হয়েছে। হামলায় গুঁড়িয়ে দেয়া হয়েছে নিয়ন্ত্রণ রেখায় থাকা ভারতের সেনা চেকপোস্টগুলো। পাকিস্তানি হামলায় ভারতীয় অসংখ্য ড্রোন ধ্বংস হয়ে গেছে। মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরে বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। অপারেশন সিঁদুর নামের ওই হামলায় বেশ কয়েকজন বেসামরিক নাগরিক নিহতের দাবি করে পাকিস্তান। পাকিস্তানের ভেতরে ঢুকে নয়, বরং ভারতের আকাশসীমায় থেকেই এই হামলা চালানো হয় বলে জানায় আইএসপিআর। পাকিস্তানের পক্ষ থেকে দাবি করা হয়েছে, দেশের চারটি মসজিদে ভারত মিসাইল হামলা চালিয়েছে, এতে মসজিদগুলো ধ্বংস হয়ে গেছে। আনুষ্ঠানিকভাবে আটজন নিহত হওয়ার কথা স্বীকার করেছে পাকিস্তান। জবাব দিতে তৈরি হয়েই ছিল পাকিস্তানি বাহিনী। রাত দুইটার পরই ভারতীয় ভূখণ্ডে পাল্টা আক্রমণ চালায় ইসলামাবাদ। কয়েক ঘণ্টার ব্যবধানে ভারতের অন্তত পাঁচটি সামরিক বিমান ধ্বংসের বার্তা দেন পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। আখনুর, আম্বালা, বার্নালা নিশ্চিত করেছে পাকিস্তানের আইএসপিআর। এছাড়াও রাশিয়ার সু থার্টি ও মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমানও ভূপাতিত করা হয়েছে। যুদ্ধবিমান ছাড়াও ভারতের ড্রোনের বহর ধ্বংসের কথাও জানিয়েছে পাকিস্তানি বাহিনী। হামলায় ধ্বংস হয়ে গেছে লাইন অব কন্ট্রোলের ভারতীয় সেনা চেকপোস্টগুলোও। এমনকি কাশ্মীরে ভারতীয় বাহিনীর ব্রিগেড হেডকোয়ার্টার ধ্বংসের কথাও নিশ্চিত করেছে পাকিস্তান। ভারতের পক্ষ থেকে এখনও যুদ্ধবিমান ধ্বংসের কথা নিশ্চিত করা হয়নি। তবে সামরিক বিশ্লেষকরা বলছেন, সংঘাতের শুরুতেই এতগুলো যুদ্ধ বিমান হারানো ভারতকে কোণঠাসা করে ফেলতে পারে। এমনকি এর মাধ্যমে কয়েক দশকের মধ্যে সামরিকভাবে সবচেয়ে ভঙ্গুর হয়ে উঠতে পারে নরেন্দ্র মোদীর বাহিনীটি।
এপ্রিলের শেষ সপ্তাহে ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর থেকেই চূড়ান্ত উত্তেজনা চলছে পাকিস্তানের সাথে। যে কোনো সময় যুদ্ধের শঙ্কায় গেল কয়েক দিন ধরেই পাল্টাপাল্টি মহড়া আর অস্ত্রের পরীক্ষাও চালাচ্ছিল দেশগুলো। শেষ পর্যন্ত মঙ্গলবার মধ্যরাতে ভারতের পক্ষ থেকে হামলা চালানো হয় পাকিস্তানের ভূখণ্ডে। মার্জিয়া উপমা, একাত্তর।